আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা ঘুমের ১৫টি সুন্নত ও আদব জানব ইনশাআল্লাহ। তা হল নম্বর ১, শয়ন করার আগে বিছানাকে ভালোভাবে ঝেড়ে নিন যাতে কোনো ক্ষতিকর পোকামাকড় ইত্যাদি থাকলে বের হয়ে যায়। নম্বর ২, শয়ন করার আগে এ দোয়াটি পড়ে নিন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। হে আল্লাহ, আমি আপনার নামে মৃত্যুবরণ করছি এবং জীবিত হই, অর্থাৎ শয়ন করি ও জাগ্রত হই। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৩২৫। নম্বর ৩, আসরের পর ঘুমালে স্মরণশক্তি কমে যায়। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আসরের পর শয়ন করে তার বুদ্ধি কমে যায়। নম্বর ৪, দুপুরে কায়লুলা অর্থাৎ কিছুক্ষণ শয়ন করা। এটা ওই সমস্ত লোকদের জন্য যারা রাত জেগে ইবাদত করে, নামাজ আদায় করে, আল্লাহর জিকির করে কিংবা কিতাব পাঠ করে অথবা অধ্যয়নে ব্যস্ত থাকে, কেননা রাত জাগার কারণে যে ক্লান্তি আসে তা দূর হয়ে যাবে। নম্বর ৫, দিনের শুরুতে কিংবা মাগরিব ও ইশার মধ্যবর্তী সময়ে ঘুমানো মাকরূহ। নম্বর ৬, পবিত্র অবস্থায় ঘুমানো মুস্তাহাব। নম্বর ৭, কিছুক্ষণ ডান পার্শ্ব হয়ে ডান হাত গালের নিচে রেখে কিবলামুখী হয়ে শয়ন করুন। নম্বর ৮, শয়ন করার সময় কবরে শয়ন করার কথা খেয়াল করুন, কেননা সেখানে একা শয়ন করতে হবে, আপন আমল ব্যতীত কেউ সঙ্গী হবে না। নম্বর ৯, শয়ন করার সময় আল্লাহর স্মরণ, তাহলিল ও তাসবিহ পাঠ করতে থাকুন। ঘুম আসা পর্যন্ত এভাবে করতে থাকুন, কেননা মানুষ যে অবস্থায় শয়ন করে ওই অবস্থায় ওঠে এবং যে অবস্থায় মৃত্যুবরণ করবে কেয়ামতের দিন ওই অবস্থায় উঠবে। নম্বর ১০, জাগ্রত হওয়ার পর এ দোয়া পাঠ করুন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে মৃত্যুর পর জীবিত করেছেন এবং তারই দিকে আমাদের প্রত্যাবর্তন করতে হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৩২৫। নম্বর ১১, ওই সময় এ বিষয়ের দৃঢ় সংকল্প করুন, পরহেজগারি ও তাকওয়া অবলম্বন করব, কারো উপর জুলুম করব না। নম্বর ১২, যেসব বালক বা বালিকার বয়স ১০ বছর হয়েছে তাদেরকে আলাদা আলাদাভাবে ঘুমানোর ব্যবস্থা করুন। এমনকি এ বয়সের বালককে সমবয়সী কিংবা তার চাইতে বড় পুরুষের সাথে ঘুমাতে দিবেন না। নম্বর ১৩, স্বামী স্ত্রী যতক্ষণ একসঙ্গে শয়ন করবেন ততক্ষণ ১০ বছর বয়সী সন্তানকে নিজের সাথে রাখবেন না। নম্বর ১৪, ঘুম থেকে উঠে প্রথমে মেসওয়াক করুন।
নম্বর 15, রাতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করা তো সৌভাগ্যের ব্যাপার। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম হচ্ছে রাতের নামাজ। সহিহ muslim, হাদিস নম্বর 163। ভিডিওতে উল্লেখিত সবগুলোকে সুন্নত বলবেন না, যা সুন্নত নয় তা সুন্নত বলা নিষেধ। তবে সবগুলোকে একসাথে সুন্নত আদব বলতে পারবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।